বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনবেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন আল্লাহর খলীফা হতে হলে এই ৩০ রোজা নয়, বরং সারা জীবন রোজা রাখিতে হবে। এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনবেন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন আল্লাহর খলীফা হতে হলে কি করিতে হবে। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। দিন এবং রাত আল্লাহর কাছে উভয় সমান। যার উপর দিনের বেলায় রোজা ফরজ, তার উপর রাতের বেলাও রোজা ফরজ। আমার এখানে যখন রাত, পৃথিবীর আরেক প্রান্তে তখন দিন। আবার কোনো কোনো জায়গায় 6 মাস দিন, আবার 6 মাস রাত। এই দিন এবং রাত আল্লাহর কাছে উভয়ই সমানভাবে পবিত্র। কিন্তু এই দিন রাত 24 ঘন্টা অথবা উত্তর মেরু বা দক্ষিণ মেরুতে রোজা রাখলে মানুষ মারা যাবে। মানুষ যদি মারা যায় তাহলে আল্লাহর ফরজ আদায় করবে কে? তাই আমাকে বাঁচতে হবে, রোজার মধ্যে থেকেই প্রয়োজন অনুযায়ী খেতে হবে, যাতে আমি মারা না যাই, কিন্তু রোজা ভাঙ্গা যাবে না। নিজ নিজ দেহের ভিতরে থাকা ষড়রিপুর তাড়নায় মানুষ যখন কাম, রাগ, লোভ, হিংসা, ক্রোধ, মিথ্যায় নিজেকে ডেকে ফেলে, ঠিক তখনই আমাদের রোজা ভেঙে যায়।
আর যাদের রোজা ভেঙে যায় তাদের দ্বারাই সমাজে চুরি, ডাকাতি, গুম, হত্যা, ছিনতাই, মারামারি, কাটাকাটি সহ সমাজে সকল ধরনের অপরাধ সংগঠিত হয়। যিনি আল্লাহর জন্য রোজা রাখেন তিনি থাকেন পবিত্র, তিনি কখনো মিথ্যা বলেন না, তিনি কখনো অন্যায় করেন না, কারণ তিনি জানেন যে অন্যায় করলে রোজা ভেঙে যাবে, খাবার খেলে নয়। আর আমার রোজা ভেঙে গেলে আল্লাহর ইচ্ছা অপূর্ণ থেকে যাবে, কারণ আল্লাহ এমন একটা মানব বাগান সৃষ্টি করতে চেয়েছিলেন যেখানে কেউ রোজা ভাঙবে না, কেউ কোনো অন্যায় করবে না। আর এই অন্যায় থেকে বিরত থাকার জন্যই একজন মুমিন বান্দাকে সারা জীবন রোজা রাখতে হবে, তবে নিজের ইচ্ছা নয়, বরং আল্লাহর ইচ্ছা পূরণ করার জন্য। যিনি মুমিন বান্দা তিনি আল্লাহর খলিফা, আর তিনি আল্লাহর খলিফা, তিনি কোনো অন্যায় করেন না। একজন অপরাধী কখনো আল্লাহর খলিফা হতে পারেন না, যদিও সে রমজান মাসের 30টা রোজা রেখেছে। আল্লাহর খলিফা হতে হলে এই 30টি রোজা নয়, বরং সারা জীবন রোজা রাখতে হবে। আর এর নামই সিয়াম সাধনা, যে সাধনা মৃত্যু পর্যন্ত চলমান। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা বা স্বাচ্ছন্দ্যে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।